হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। 2020-তে কোভিডের সময় যখন সরস্বতী পুজো হয়েছিল, তখন বাইরে কোথাও না গিয়ে বাড়িতেই নিজে পুজো করেছিলাম আর একটি রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে মা সরস্বতীর বন্দনা করেছিলাম। সেটিই আজ তোমাদের শোনাবো।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন Majhe. মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন Majhe. মধুর নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী। নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী। হিরণ কিরণ ছবিখানি পরাণের কোথা সে বিরাজে। হৃদয় কমল বন Majhe. মধুঋতু জাগে দিবানিশি পিককুহরিত দিশি দিশি। মধুঋতু জাগে দিবানিশি পিককুহরিত দিশি দিশি। মানস মধুপ পদতলে মুরছে পড়েছে পরিমলে। মানস মধুপ পদতলে মুরছে পড়েছে পরিমলে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। গোপনে থেকো না, থেকো না, থেকো না, গোপনে থেকো না মনোলোকে, ছায়াময় মায়াময় সাজে। হৃদয় কমল বন Majhe Madhur madhur dhoni baje। হৃদয় কমল বন Majhe Madhur।